अब जब केपी शर्मा ओली भाग गए हैं यहाँ से, आपको क्या लगता है किस तरीके का नेता यहाँ पर होना चाहिए?
मोदी जैसा यहाँ पे होना चाहिए। वो इंडिया का मोदी है ना, वो मोदी जैसा सरकार होता तो यहाँ पे पूरा थोड़ा कुछ आगे जाता नेपाल भी। नेपाल भी कई देशों ने जान लेते। अब हमें बालेन, बालेन है ना, बालेन चाहिए यहाँ पे हमें। तो हमें केपी ओली नहीं चाहिए। वो उसने प्रधानमंत्री का वो रिजाइन दे दिया। यहाँ पे नहीं, खुश नहीं है यहाँ पे, कुछ भी नहीं खुश है यहाँ का लड़का लोग।
लेकिन आज खुश हो?
उसको तो हाँ, आज तो खुश है। ये देखो, शमशान भवन आग लगाए, आग लगाए। आज नेपाल बहुत खुश है, इसीलिए है ना, अब सब वो मोदी जैसा सरकार आना चाहिए। लेकिन अब बालेन आ जाएंगे यहाँ पे।
পাশের ভিডিওটা সবাই দেখলেন। হ্যাঁ বন্ধুরা, আসলে ব্যাপারটি হয়েছেটা কি, নেপালের যুব সমাজরা কিন্তু প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী মোদিকে চাইছে, মোদিজিকে চাইছে। তো এই নরেন্দ্র মোদিজিকে চাওয়ার কারণটা কি? তার কারণ হচ্ছে, নেপালে যতজন নেতা ছিল তারা প্রত্যেকে কারাপ্ট, এবং প্রত্যেকে কারাপ্ট হওয়ার সাথে সাথে তারা একের পর এক দুর্নীতি করে গেছে, আর তাদের পরিবারের লোকজনরা একের পর এক নেতাগিরি করে গেছে। সেই জন্য ওই দেশের মানুষজন ফুঁসছিল, আর এই ফুঁসতে ফুঁসতে তার সমূলে নির্মূল করে দিয়েছে আজকে নেপালের যুব সমাজ। আজকে নেপালে যুব সমাজ চাইছে যে মোদির মতন একজন নেতাকে চাই। মোদির মতন নেতাকে পেলে তারা অন্ততপক্ষে তাদের দেশটা এগিয়ে যাবে। কিন্তু নেপালে যে কজন নেতা ছিল, তারা শুধু নিজেদের স্বার্থ সিদ্ধিই করে গেছে এবং তাদের নিজের আখিরটাই বুঝে গেছে। সুতরাং তাদের দেশের কোনো উন্নতি করেনি। এরপরে আসি, কেপি বলে একজন নেতা ছিলেন, তিনি নির্দলীয়ভাবে কাজ করতেন। তো তিনি এই ভারতে কেরল থেকে পড়াশোনা করেই কিন্তু নেপালে গিয়েছিলেন। তারপরে নির্দলভাবে তিনি যখন ভোট হয় তাতে যেতেন এবং জনসাধারণের জন্য কাজ করেন। আর এখন নেপালের যুব সমাজ কিন্তু চাইছে সেই কেপিকে নেতা করতে পুনরায়। এবার আমাদের মোদিজি দেখতে পাচ্ছ নেপালি ভাষায় কিন্তু টুইট করে জানিয়ে দিয়েছে যে নেপালি ভাই বোনেদেরকে শান্ত থাকার জন্য, যাতে কোনোভাবে কোনো রকমভাবে উচ্ছৃঙ্খল যাতে হয়ে না পড়ে, যাতে কোনোভাবে আর অশান্তি না হয়, অশান্তি না বাড়ে, সেই জন্য আমাদের মোদিজি কিন্তু এই টুইটটা করেছে। কিন্তু এখানে টুইস্ট রয়েছে। আমাদের বিষ্ণু মাতা যে নিজেকে একটু মুখ্যমন্ত্রী থেকে নিজেকে প্রধানমন্ত্রী ভাবার একটু আশ্বাস নিচ্ছিল, এমনকি শুনেছিলাম স্বনামধন্য অভিনেতা দেবের মুখ থেকে যে ঘাটাল প্রকল্প হয়তো হবেই না আমাদের বিষ্ণু মাতা যদি প্রধানমন্ত্রী না হয়, এরকমও শুনেছিলাম। তো যাই হোক না কেন, আমাদের এই বিষ্ণু মাতা মনে মনে জল্পনা করে রেখেই দিয়েছিল যে সে পরবর্তী স্টেজে সে প্রধানমন্ত্রী হবে। এবার তিনি কি টুইট করেছেন, তিনি টুইট করেননি, তাকে নিয়ে কি লেখা হয়েছে দেখো। তাকে নিয়ে লেখা হয়েছে যে তিনি কিন্তু খুবই উদ্বিগ্ন রয়েছেন এবং তিনি এই অশান্তির জন্য নজর রেখেছেন, যেহেতু ইন্টারনেট বন্ধ রয়েছে সেই জন্য কিন্তু তিনি ওই উত্তরকন্যার কার্যালয় থেকেই তিনি দেখাশোনা করছেন, পরিস্থিতির পর্যবেক্ষণ করছেন। তা বলছি কি, আপনার এত উদ্বিগ্ন হওয়ার কি এসে যায়? আপনার কি এসে গেল? এটা তো হচ্ছে নেপালে, আপনার প্রবলেমটা কোথায়? তাহলে কি আপনি কোথাও মিল খুঁজে পাচ্ছেন যে ওই সমস্ত নেপালের নেতারা যেভাবে করাপ্টেড হয়েছে সেভাবে আপনারাও কি কিছু এমন কিছু করে রেখেছেন যে কারণে কি আপনারাও ভয় পাচ্ছেন, মানে আপনিও ভয় পাচ্ছেন বিষ্ণু মাতা? না, তা না হলে এত আপনার উদ্বিগ্ন হয়ে থাকার কারণটা কি, যেখানে কিনা আমাদের প্রধানমন্ত্রী বলেই দিচ্ছে যে সবাইকে শান্তির বার্তা দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনার এত উদ্বিগ্ন হওয়ার কারণটা কি? বন্ধুরা, তোমরা কি বুঝলে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কিন্তু ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকবে।